আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এক্সক্লুসিভ একটা বাটিকের কালেকশন সাদা বাহার, যা কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল আশি আশি ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, সালোয়ারটা সহ আশি আশি ফ্যাব্রিক্স। দেখেন এত সুন্দর প্রোডাক্ট ইতিপূর্বে আপনি কোথাও দেখেন নাই। আর সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর করে টাইডাই প্রিন্ট করা আছে, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ভাই আপনি যদি আমার এই প্রোডাক্টটা হাজার টাকাও বিক্রি করেন মোটামুটি মাশাআল্লাহ আপনার অনেক বেশি বেনিফিট থাকবে। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দেখেন এত সুন্দর দোপাট্টাটা, একেবারে চিকন সুতা, হ্যাঁ একেবারে চিকন সুতা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সাদা বাহার। হ্যাঁ এই প্রোডাক্টটার নাম হচ্ছে সাদা বাহার, বাটিকের মধ্যে একেবারে প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। হ্যাঁ এবং কালার থাকবে অনেকগুলা কালার, প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে কোনো কালার খুশি সেই কালারটাই নিতে পারবেন, যত পিস খুশি তত পিস। দেখেন স্টকে আমার বেশি নাই, প্রায় এক দেড়শো পিসের মতো হয়তো প্রোডাক্ট আমার এখানে আছে। যার যেটা যত পিস লাগবে অর্ডারটা করে দিবেন, যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা করে দিবেন। দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। হ্যাঁ দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা থাকবে, একেবারে চিকন সুতার মধ্যে থাকবে। হ্যাঁ কালকে শুক্রবার ফ্রাইডে স্পেশাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন ওয়াও অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যার যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই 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 এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার, যে কোনো কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। চাইলে আপনার পাঁচ পিস করে সেটও নিতে পারবেন অথবা সিঙ্গেল সিঙ্গেল যে কোনো কালার ইচ্ছে সেটাই নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন এত সুন্দর এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, দেখেন এত বেশি গর্জিয়াস প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সময়ের শ্রেষ্ঠ একটা কোয়ালিটি, বর্তমান সময়ের একেবারে শ্রেষ্ঠ একটা কোয়ালিটি এই প্রোডাক্টটা। হাতার কাপড় দেওয়া থাকবে একেবারে ফুল স্লিভস, হ্যাঁ হাতার কাপড় দেওয়া থাকছে একেবারে ফুল স্লিভসের মধ্যে, মানে প্রত্যেকটা কালার এত সুন্দর, আপনি এই প্রোডাক্টটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, কতটা এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কিরকম রিজনেবল একটা প্রাইসের মধ্যে দিচ্ছি। সুতরাং যার যে ডিজাইনটা বা যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সাদা বাহার, হ্যাঁ সাদা বাহার খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই ধরনের প্রোডাক্টগুলো অনেক বেশি প্রাইসে সেল হচ্ছে বর্তমান মার্কেটে, কিন্তু আপনারা আমাদের কাছে সব সময় সব সময় সেরা কোয়ালিটিটা পাবেন এবং সবচেয়ে কম দামে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যে কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন খুশি সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দশ থেকে বারোটা কালার সম্ভবত আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটার নামই হচ্ছে অন্যরকম একটা নাম, ভিন্ন ভিন্ন একটা ধরনের প্রোডাক্ট, সাদা বাহার। মানে এটার যে কালার কন্ট্রাস্টগুলো আছে, লুকটা আছে, খুবই অথেন্টিক একটা লুক। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন আমি এদিক দিয়ে মাত্র ভিডিও শুরু করছি, আমার কাস্টমার এসে এদিক দিয়ে নিয়েও নিছে। হ্যাঁ দেখেন এই যে অনেকগুলো কালার কিন্তু বাছাই করে নিছে। তো আপনারা এরকম চাইলে সরাসরি চলে আসতে পারেন, হ্যাঁ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে আপনার মতো করে মন মতো পছন্দ মতো নিতে পারবেন। এগুলো মনে করেন যে জাস্ট কালকে পাবেন কিনা আমি শিওর জানি না, কয়জনা পাবেন জানি না, তবে তারাই সৌভাগ্যবান আমি মনে করি যারা ভিডিওটা দ্রুত দেখে অর্ডারটা করে দিবেন, যত দ্রুত সম্ভব হয় অর্ডার করে দিবেন। আর যাদের সম্ভব হয় আমার শোরুম ভিজিট করার, শোরুম ভিজিট করবেন। আমার শোরুমে হাজার হাজার আইটেম আছে, হ্যাঁ শত সহস্র আইটেম আছে, একসাথে আপনি একটা ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন হাজার হাজার পিস প্রোডাক্ট, ঠিক আছে। এই সাইডে হচ্ছে আমাদের সব হচ্ছে ভিআইপি বাটিকের সেকশন। এই সেকশনটাতে সব হচ্ছে ভিআইপি বাটিকের সেকশন। এখানে প্রচুর কালেকশন আছে, এগুলো সব আপনাদের জন্য ডিসপ্লে ফিট করা হচ্ছে। আসবেন, দেখবেন, বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, অথবা আপনি ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে বাছাই করে করে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার মাধ্যমে অথবা অন্য কোনো কুরিয়ার মাধ্যমে। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যদি আসেন এটা আপনার জন্য সুবিধা হবে, প্রোডাক্ট কাপড় কোয়ালিটি সব দেখে বাছাই করে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।